আসসালামু আলাইকুম, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেড পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাই জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আপনাদেরকে নিয়ে যাব এক নম্বর প্রজেক্টের কাছে। এক নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। সামনেই যে প্লটে দেখতে পাচ্ছেন এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটের সামনে সোয়ারেজ লাইন এবং রাস্তার কাজ চলমান। বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার ব্রিগেডের তত্ত্বাবধানে এই রাস্তাগুলোর কাজ চলতেছে। এখানে জমির পরিমাণ পঁচিশ কাঠা। জমিটা ভেঙে বিক্রি করা হবে, তবে সর্বনিম্ন পাঁচ কাঠা নিতে হবে। শেয়ার বিজনেসের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই প্লটের পাশে বাংলাদেশের স্বনামধন্য ডেভেলপার কোম্পানি বিটিআই এর প্রজেক্ট আছে। বর্তমানে প্লটের সঙ্গে দুই পাশে রাস্তা আছে, একুশ ফিট বা একুশ ফিট উত্তর পূর্ব দক্ষিণ কর্নার প্লট। এখানে আপনি রাজউকের বাণিজ্যিক প্ল্যান পাস করে সুন্দর বিল্ডিং করতে পারবেন। এই প্লটের প্রতি কাঠা জমির দাম পঞ্চান্ন লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা, পাশাপাশি আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্লটের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে এই যে ফাঁকা প্লটে দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট উত্তরা আজমপুর থেকে এখানে আসতে সময় লাগবে দশ মিনিট। এ এলাকার সোয়ারেজ লাইন এবং রাস্তার কাজ চলমান রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার ব্রিগেডের তত্ত্বাবধানে কাজগুলো চলছে। এখানে জায়গা আছে সতেরো থেকে আঠারো কাঠা এবং প্রতি কাঠা জমির মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। প্লটের দুই পাশেই রাস্তা রয়েছে, একুশ ফিট বাই চোদ্দো ফিটের উত্তর পূর্ব কর্নার প্লট। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দুই থেকে তিনটা দশ থেকে এগারো তলা সুন্দর আবাসিক ভবন করতে পারবেন। তো এই প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকছে। তো এবার আপনাদেরকে নিয়ে যাব তিন নম্বর প্লটের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রপার্টি সেলার সর্বদাই অথেন্টিক প্রজেক্ট নিয়ে কাজ করে। আমাদের কাছে আপনার বাজেট অনুযায়ী সব ধরনের প্রজেক্ট পাবেন, তবে অবশ্যই দয়া করে আপনাদের বাজেটটা আমাদেরকে বলবেন। তো আমাদের তিন নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। এয়ারপোর্ট উত্তরা আজমপুর থেকে এখানে আসতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং হয়ে গেছে। এই এলাকায় প্রচুর ভাড়া চাহিদা রয়েছে।
ঘনবসতি এলাকা। আমি জায়গাটির কাছে চলে আসছি। এই যে রাস্তা সংলগ্ন বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এখান থেকে জায়গার সীমানা শুরু, এদিক থেকে সীমানা। তো এখানে জমির পরিমাণ দশ কাঠা, একুশ ফিট রাস্তার সঙ্গেই পূর্বমুখী প্লট। এই এলাকায় সোয়ারেজ লাইন সহ রাস্তার কাজ চলমান রয়েছে এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর চব্বিশ ইঞ্জিনিয়ার ব্রিগেডের তত্ত্বাবধানে কাজগুলো চলমান রয়েছে। এখানে আপনি রাজউকের প্ল্যান পাস করে দশ থেকে এগারো তলা সুন্দর আবাসিক ভবন করতে পারবেন। তো এই প্লটের প্রতি কাঠা জমির দাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা। প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। তো এবার আপনাদেরকে নিয়ে যাব চার নম্বর প্রজেক্টের কাছে। চার নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা, আবদুল্লাপুর, আজমপুর এয়ারপোর্ট থেকে এখানে আসতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। এই যে দেখতে পাচ্ছেন বাজার, এই বাজারের পাশেই প্লটটি অবস্থিত। আর প্লটের সঙ্গে ষোলো ফিট বাই বারো ফিট রাস্তা রয়েছে, কর্নার প্লট। আমরা জায়গাটির সামনে যাচ্ছি। এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার উপরেই এই জায়গাটি অবস্থিত। এই জায়গাটাই বিক্রি করা হবে। এই যে এই পাশে নীল টি শার্ট পরা ভদ্রলোকটি দাঁড়িয়ে আছে, এটা জায়গাটির শেষ সীমানা। এখানে জায়গার পরিমাণ ছয় কাঠা, ভেঙে বিক্রি করা যাবে, কেউ চাইলে তিন কাঠা নিতে পারবেন। এখনও যদি আপনি এখানে পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ করে টেন্ট সেট রুম করে দেন, এখান থেকে ভাড়া আসবে সত্তর থেকে আশি হাজার টাকা। জমিতে বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এখানে আপনি রাজউকের সাত থেকে আটতলা প্ল্যান পাস করে সুন্দর তিন থেকে চার ইউনিটে বাড়ি করতে পারবেন। এই প্লটের জমির দাম প্রতি কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা। তো প্লটটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। আমাদের আজকের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।